ও সাথী রে, যেও না।
কিন্তু সামিরা তুমি তো রয়ে গেছো, বাংলার মাটিতেই তোমাকে থাকতে হবে, হেলিকপ্টারে তুমি কোথাও পালাইতে পারবে না, এটা তুমি মনে রাখো।
এদিকে বাংলাদেশের ৯০ দশকের একমাত্র নায়ক ছিলেন এই সালমান শাহ। সেই নায়কের হঠাৎ মৃত্যু ঘিরে দেশব্যাপী ছিল সমালোচনা। পরিশেষে সবকিছু কাটিয়ে এই সালমান শাহ হত্যার আসল আসামি এবার তার প্রাক্তন স্ত্রী সামিরা। এতদিন এই মামলাটি আদালতে ছিল আত্মহত্যা মামলা হিসাবে, কিন্তু সালমান শাহের মা এই মামলাটি নতুনভাবে তদন্ত করার জন্য কোর্টে আপিল করলে মাননীয় আদালত সেই মামলাটি আবার নতুন করে তদন্ত করার নির্দেশ দেয়। কিন্তু তদন্ত চলাকালীন মাননীয় আদালত এই সালমান শাহ হত্যা মামলার তদন্তে নতুন মোড় নিতে শুরু করে। মাননীয় আদালত এই মামলায় এমন কিছু আলামত পায় যা সালমান শাহ হত্যার নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে। সূত্র ধরে জানা যায় সালমান শাহ মরেনি, তাকে মেরে ফেলা হয়েছে, তাই মাননীয় আদালত এই বিষয়ে নিশ্চিত করেছে। চলেন এই বিষয়ে সালমান শাহের কিছু ভক্তদের মাঝে থেকে তাদের বক্তব্য শুনে আসা যাক।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে নামাইছি। এখন কেউ বলতে পারবে না যে আমরা দড়ি কেটে ওকে আমরা নামাইছি ঝুলন্ত অবস্থা থেকে, কেউ দেখে নাই। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।
এত কিছু শোনার পর এবার সালমান ভক্তরা খুশি যে এত বছর পর এবার তাদের প্রিয় নায়কের মৃত্যুর জট খুলতে যাচ্ছে। এই সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন সালমান শাহের মা ও সালমানের ভক্তরা। এক বছর নয়, দুই বছর নয়, দুই যুগের বেশি সময় পার করে এবার সত্যটা এই জাতির সামনে উঠে এসেছে বলে ধারণা করছে সালমান শাহ ভক্তরা।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে।
সালমান শাহ তিনি অল্প সময়ে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে যে আগুন লাগিয়ে দিয়েছিল তা ২৫ বছরের ক্যারিয়ারেও করতে পারবে না শাকিব খান, এমনটি জানিয়েছেন সালমান শাহের ভক্ত অনুরাগীরা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, ভালোবাসা।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এই সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা তার এবার ফাঁসি নিশ্চিত বলে জানিয়েছেন সালমানের ভক্তরা। এই মহানায়কের মৃত্যু ঘিরে যারাই জড়িত আছে তাদের সবাইকে কঠিন থেকে কঠিন শাস্তির দাবি জানিয়েছেন বাংলা সিনেমা প্রেমী ভক্তরা।
আমাদেরকে সামিরা অনেক হোঁচট খাওয়াইছে 29টা বছর। হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল নেমাল মাওলা নেমাল নাসির, আমার আল্লাহর উপরে আর কিছু নাই। শেখ হাসিনা তুমি পালায় গেছো নীরবে, কিন্তু সামিরা তুমি তো রয়ে গেছো।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরাও দৌড়াই।
গ্রেফতার হবে। উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।